আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। এই মুহূর্তে আমরা যাচ্ছি আমাদের পবিত্র মক্কা নগরীতে জিয়ারতের প্রথম স্থান গারে সাওরে।
যে এখানে লেখা আছে, প্রিয় মুসলিম ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ছাওর পাহাড়ে ওঠা, তাতে সালাত আদায় করা এবং পাথর স্পর্শ করা এবং গাছপালায় গিরা লাগানো এবং এর মাটি, পাথর ও গাছপালা থেকে কিছু গ্রহণ করার আদেশ দেননি। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিবসের আশা রাখে, আল্লাহকে অধিক স্মরণ করে, তার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সূরা আল আহজাব।
মহান আল্লাহ তাআলার নাম নিয়ে উপরের দিকে ওঠা শুরু করলাম।
যে নিচে থেকে উপরে উঠতে উঠতে হাঁপাই গেছি। এখন আপনাদেরকে আসলে গারে ছাওড় সম্পর্কে কিছু কথা বলি। মক্কা মসজিদুল হারাম থেকে প্রায় 4 থেকে 5 কিলোমিটার দক্ষিণ দিকে অবস্থিত এই গারে ছাওড়। হিজরির সময় মক্কা থেকে মদিনায় যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেন, তখন তিনি ও তার সহচর্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গুহায় 3 দিন 3 রাত আশ্রয় নিয়েছিল। যখন কুরাইশরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাড়া করছিল, তখন নিজেকে সংরক্ষণের জন্য এখানে 3 রাত 3 দিন অবস্থান করেছিলেন। এখানে আসলে এখানে ঘটনাটা কি? মানে ঘটনাটা হচ্ছে, গুহার মুখে আল্লাহ তাআলা একটি মাকড়সার জাল দিয়ে পেঁচিয়েছিলেন, পাশাপাশি একটি কবুতরের বাসা ও ডিম হয়েছিল। কুরাইশরা তখন ভেবেছিল এই গুহার ভিতরে কেউ নেই অথবা এখানে থাকা সম্ভব না, কেননা মহান আল্লাহ পাক আল্লাহর কুদরতে এখানে ওই যে মাকড়সার বাসা, কবুতরের বাসা, কবুতরের ডিম দিয়েছিল। সে কারণে যদি আমি হাঁপে গেছি উপরে উঠতে উঠতে। এবার চিন্তা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন, এখন তো এরকম সিঁড়ি আছে, তখন তো আর এরকম সিঁড়ি ছিল না, তখন কি অবস্থা ছিল। পর্বতের উচ্চতা হচ্ছে আপনার প্রায় 750 মিটার। এখানে একটি গুহা আছে, চলুন যাই দেখি সেই গুহা খোলা আছে কি না। গুহাটির ভিতরে আয়তন রয়েছে প্রায় 1.25 মিটার উচ্চ ও 3.5 মিটার লম্বা।
আচ্ছা, চলুন এবার আমরা ওপরের দিকে যাই। যদিও এসব কিছু আমি কিছুই জানতাম না, এগুলো আমি গুগলে থেকে সংগ্রহ করে আপনাদেরকে এখন জানাচ্ছি। যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই মাফ করবেন। ও আমার যে গাড়ির ড্রাইভার আছে উনি বারবার কল দিতেছে, তাই আর একদম উপরের দিকে যেতে পারলাম না। যদি আমি অনেক ক্লান্ত হয়ে গেছি এতটুকু রাস্তা উঠতে উঠতেই, এখন নিচের দিকে আবার চলে যাচ্ছি। আমি চাইতেছিলাম যে পাহাড়ের ওপরেও ওঠার জন্য আর কি, কিন্তু এই যে আমার সাথে যে গাড়ির ড্রাইভার আছে পাকিস্তানি ভাই, উনি বললো ওইখানে যাইতে যাইতে নাকি প্রায় 3 ঘন্টার মতো সময় লাগে। যদি এত সময় 3 ঘন্টার মতো সময় লাগে তাহলে তো আর উনি আমার জন্য এতক্ষণ অপেক্ষা করবে না। এখানে আপনার আরও আমার বিভিন্ন জায়গায় ঘুরতে হবে, সে কারণে আমি আর উপরে যাই নাই। যতটুকু গিয়েছিলাম ওইখান থেকে আবার ব্যাক করে চলে আসছি আর কি।